তো গাইস, আমরা খুবই ক্লান্ত হয়েছি, তার জন্য আমরা একটু আশ্রয় নেওয়ার জন্য চলে এসেছি। আর দেখতে পারতেছেন খুবই গরম এবং কক্সবাজারের ফিলের যে কত মজা, এটা আসলে খুবই হারে হারে বুঝতেছি। কত ভাইয়া?
চল্লিশ টাকা
বেশি বলতেছেন তো ভাই।
না, পাঁচ টাকা বাড়তে আমাদের এখানে।
এনে তো এক লিটারই মূল্য হইলে তিরিশ টাকা,
এখানে ভাই পাঁচ টাকা বাড়তে, আমরা আমরা হাফের তিরিশ টাকা।
আর হাফ লিটারই হাফ লিটারই কেন? হাফ লিটারই বিশ টাকা নেন।
না এখানে তো
আচ্ছা পঁচিশ টাকা রাখেন, যান ধরেন।
না,
তাহলে মাম গেল ফেলে
মাম তো তিরিশ টাকা
তোর ভাই, কিন্তু আর তেন বাড়ানো লাগে। আমি এক লিটার নিলে মাম কইতাম তোর।
মাম।
একটা হাফ লিটার পানি নিয়েছি, তো ওই ওনারা এটার মূল্য তিরিশ টাকা চাইছে, তো রিকোয়েস্ট করে পঁচিশ টাকা দিয়ে নিয়েছি। কিছু করার নাই, ওনাদেরও তো কিছু করার নাই, ওনারা পানিগুলো তো টেনে আনা লাগে। বিভিন্ন পর্যটক স্পটে সবসময়ই সব কিছুর একটু মূল্য বেশি থাকে, তার মধ্যে এখানে হয়তো আমার থেকে মনে হচ্ছে যে একটু বেশি। তার কারণ হলো এটা কিন্তু দোকানদারের কিনা বারো টাকা, তো মূল্য দিছে বিশ টাকা, তো ওনারা তিরিশ টাকা দাম চাইতেছে, তার মানে একটু বেশি। আর যদি এক লিটারে চল্লিশ টাকা বলছে, কিন্তু আমি নেই নাই, আমি হাফ লিটার হইলে হবে। তো এই হলো পালকিচরের অবস্থা।